আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি হচ্ছে গতকাল বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। এই যে গতকাল বিকেলে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরের এই যে সুন্দর সুন্দর কিছু সিনারি ভিডিও করে নিয়ে এসেছি। তো আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। অনেক আপুরা বলে, তারপরে হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই বলে আমি নাকি বাইরে যাই না, তো আজকে বাইরে গিয়ে দেখিয়ে দিলাম। তো কেমন লেগেছে বাইরের ভিউটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো বাজার থেকে বাজার করে নিয়ে আসা হয়েছে। আমি হচ্ছে ভিডিওর কাজ করতেছিলাম, আর এদিকে আমার ছেলে দেখুন বাজারগুলো সাজিয়েছে, একদম ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। তারপরে আমাকে বলতেছে, আম্মু আমি বাজার সাজিয়ে রাখছি। তো নিশ্চয়ই দেখতে পেয়েছেন বাজার সাজানোর নমুনা। এদিকে হচ্ছে আমি শাকগুলো বেছে নেব, আর আমার মেয়েকে বললাম একটু পেয়ারা ভর্তা করতে। তো আমার মেয়ে হচ্ছে পেয়ারাটা ভর্তা করবে, আমি নিজেই পেয়ারা দিয়ে দিলাম। আর এই যে আমি শাক বেছে যে বলটাতে রাখবো, তো সেই বলে এই যে এসে আমার বিড়াল সোনা বসে আছে। তো তাকে তো আমি ওঠার জন্য অনেক বলতেছি, কিছুতে সে উঠবে না। আমি শাকটা রেখে দেখাচ্ছিলাম যে আমি এখানে শাক রাখবো, তুমি ওঠো, কিন্তু সে উঠবে না। সে আমার সাথে মারামারি করে তারপরে হচ্ছে এই বলের মধ্যে এসে থাকবে। তো যাই হোক, অনেক কষ্ট করে তাকে এখান থেকে তুলে দেওয়া হয়েছে। আমি আমার মেয়েকে বললাম ওকে একটা স্ট্রেনার এনে দাও, তো ও সেই স্ট্রেনারে গিয়ে বসবে। তো আপনারা দেখুন আমার সাথে আমি ওকে মার দিলে ও আমাকে মার দিচ্ছে। তো আমার মেয়ে আবার ওকে ধমক দিচ্ছিল, তো আমার মেয়ের দিকে আবার একটু তাকিয়ে থাকলো। তো এখানে এসে আমি বললাম শুয়ে পড়তে, দেখুন আপনারা শুনুন।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তো, এই তো, আমার সোনার ছেলে, আমার সোনার ছেলে।
তা আমি যখন শুয়ে পড়তে বলেছিলাম ওর সঙ্গে সঙ্গে কিন্তু শুয়ে পড়েছিল। ও খুব বোঝে আর আমার কথাগুলো খুব শুনে, মাঝে মাঝে দুষ্টুমি করে, কথা শুনতে চায় না। তো এটা তো আমাদের বাচ্চারাও করে, তাই না? অনেক সময় দেখা যায় বাবা মার কথা শোনে, অনেক সময় শোনে না, নিজের মন মতো চলে। তো ওরা তো বোবা পশু, ওরা তো কিছুই বোঝে না, তারপরে দেখা যায় অনেকটাই বোঝার চেষ্টা করে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে পেয়ারাটা কেটে নিচ্ছিল পেয়ারা ভর্তা করার জন্য। বাহিরে থেকে যে আমরা পেয়ারা ভর্তাটা খাই, আমার মেয়ে ওইভাবে করেছে। তবে আমার বাসায় কাসন্তি ছিল না, তো যার কারণে কাসন্তি ছাড়া এই ভর্তাটা করেছে। তারপর খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লেগেছে। আর টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পেয়ারা ভর্তাটা ভীষণ ভালো লেগেছে খেতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর দুপুরের সময় কিন্তু এ ধরনের একটু ভর্তা খেতে ভীষণ ভালো লাগে।
12টা 12:30টার দিকে যখন আর কি সূর্যটা বেশি রোদ ছড়ায় তখন। তো এদিকে তো আমার মেয়ে ভর্তাটা করে দিয়েছে, আমি হচ্ছে শাক বাছতেছিলাম আর খাচ্ছিলাম। তো খেতে তো ভীষণ ভালো লেগেছে। আর আমি গতকাল কোথায় গিয়েছিলাম সেটা আজকে আপনাদেরকে বলবো না, কয়েকটা ভিডিও দেখতে থাকুন। আমি একটা ভিডিও তো অবশ্যই বলে দিব আমি কোথায় গিয়েছিলাম আর কোন জায়গার ভিউটা আপনাদের সাথে শেয়ার করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। পরে হচ্ছে আমি রান্নার কাছে চলে এসেছি। এখানে হচ্ছে আমি আজকে বাইং মাছ ভুনা করব। তো বাইং মাছগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও অনেকটাই হয়ে এসছে। তো আজকে বাইং মাছ ভুনা করব আর শাক ভাজি করব, এই সিম্পল খাওয়া দাওয়া আজকে। আর বিকালের দিকে বাচ্চাদের জন্য যখন মানে বাইরে থেকে এসছিলাম, এসে তারপর হচ্ছে বাচ্চাদের জন্য একটু ফালুদা বানিয়েছিলাম, তো সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়ার পরে প্লিজ কেউ ভিডিও ছেড়ে চলে যাবেন না। অনেক সময় তো আমার আপুরা মনে করে যে আমার খাওয়া দাওয়ার পরে আর ভিডিও থাকে না, সেজন্য ওনারা আমার খাওয়া দাওয়া পর্যন্তই দেখে। অ্যাকচুয়ালি সবসময় আমি কিন্তু লাস্টে আমার খাওয়া দাওয়াটাই দেখাই, কিন্তু আজকে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ফালুদা তৈরি করার ভিডিওটাও আছে, যদি সম্ভব হয় দেখবেন, যদি সময় থাকে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ এতক্ষণ হয়তো একটি লাইক দিয়ে দিয়েছেন। অনেক সময় দেখা যায় আমি না বললেও আমার প্রিয় আপু ভাইয়েরা ভালোবেসে আমাকে লাইকটা দিয়েই দেয়, তো সেজন্য সবসময় আর কি শুরুতে বলি না, ভিডিও শুরুতে অনেক সময় একটু লেট করেও বলি। তো আজকে কিন্তু ভিডিও শুরুতে বলেছি লাইকটা দেওয়ার কথা, তো লাইকটা দিয়েছেন তো সবাই, না দিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর যারা আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেল ভিজিট করেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ হয়তো ভালো লাগবে না, দেখতে থাকুন, কয়েকটা ভিডিও দেখুন, তারপরে দেখা যায় একসময় ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে, তখন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাইং মাছ ভুনাটা হয়ে গেছে। তো আমি তো বিস্তারিত শেয়ার করলাম না রান্নাটা। আর রান্না বান্না তো সবাই কম বেশি জানে, তো অনেক সময় দেখা যায় শেয়ার করি, অনেক সময় করি না। তো আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে বাইং মাছটা ভুনা করেছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে। আর রান্নার যে রেগুলার মশলা লাগে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সরি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, এগুলো দিয়েই আর কি বাইং মাছটা ভুনা করে দিয়েছি। পেঁয়াজটা ভাজা করে মশলাটা কষিয়ে বাইং মাছগুলো ভুনা করলাম। তো এদিকে তো আরেক চুলায় আমি শাকটা ভাপিয়ে নিয়েছি, আর শাকে যে পানিটা উঠেছিল সেই পানিটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। এখন হচ্ছে শাকটা বাগার দিয়ে দিব। তো পানিটা ফেলে কিন্তু এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে দিয়েছিলাম। তো এগুলো দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে যে এখন বাগার দিয়ে দিচ্ছি। তো আমার রান্নাবান্না শেষে এখন তো খাবারটা খেয়ে নিচ্ছি। তো শাক ভাজি দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। তো শাক ভাজিটা খেতে আমার তো সবসময় শাক ভীষণ পছন্দ, আমার কাছে শাক অনেক ভালো লাগে খেতে। তো এদিকে শাক ভাজি আর বাইং মাছ ভুনা একসাথে নিয়ে নিয়েছি। তো দুইটা তো মানে বাইং মাছ ভুনাটাও খেতে ভীষণ ভালো হয়েছে, আর শাক ভাজিটা তো কি বলবো, শাক ভাজি সবসময় আমার কাছে ভালো লাগে। তো দুইটা দিয়ে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিইনি, তারা চাইলে আমার কমিউনিটি পোস্টে একটা ছোট্ট কমেন্ট রেখে যেতে পারেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসতে পারবো। তো অনেক সময় দেখা যায় ভুলে যাই ব্যাক দিতে। যাদেরকে এখন আমি ব্যাক দিই নাই, তারা প্লিজ একটা কমেন্ট করে যাবেন আমার কমিউনিটি পোস্টে। তো আমার তো শাক দিয়ে খাওয়া শেষ, এরপরে হচ্ছে বাইং মাছ ভুনাটাও খেয়ে নিলাম। আর এই যে বিকালবেলা আমি বাইরে থেকে ঘুরে এসে তারপরে এই যে ফালুদাটা তৈরি করেছিলাম, এখানে আমার ঘরে যে সমস্ত উপকরণ ছিল সেগুলো দিয়ে আমি ফালুদাটা তৈরি করে নিয়েছি। আমার হচ্ছে এই যে দুধ আর সাবুদানাটা আমি প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। I mean, আমি কিন্তু সাবুদানাটা আলাদা সিদ্ধ করি নাই, আমি দুধের মধ্যে সাবুদানা দিয়ে দিয়েছি। তো সাবুদানা দিয়ে আমি সাবুদানাটা দুধের মধ্যে রান্না করে নিয়েছি। নুডলসটা আলাদা সিদ্ধ করে নিয়েছি, আলাদা সিদ্ধ করে তারপর হচ্ছে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে কিছু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, এখানে প্রায় হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি। আর এই যে ঘরে থাকা যে সমস্ত ফল ছিল সেই ফলগুলো দিয়েছি। এখানে আম দিয়েছি, তারপরে হচ্ছে আপেল, খেজুর আর হচ্ছে কলা। তো এগুলো দিয়ে আমি আজকের ফালুদাটা তৈরি করেছি। তো খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো হয়েছে। তো আমার কাছে তো ভালো লেগেছে, আমার বাচ্চাদের কাছেও ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।